শুভ সকাল কলমাকান্দা। আমরা কালকে সারা রাত্র ট্রেন জার্নি করে কলমাকান্দাতে আসছি, আর এসে দেখি ওয়েদার প্রচুর পরিমাণে খারাপ ছিল, বৃষ্টি পড়ছে। তাই যেহেতু ঘুরতে এসেছি আমরা, মাইন্ড ফ্রেশেরও একটা ব্যাপার আছে, তাই যেই ভাবা সেই কাজ। আমরা প্রথমে হোটেল বুকিং করে একটু রেস্ট নিয়ে তারপরে দুপুরবেলা বের হই ঘোরার জন্য। আমাদের যে কয়টা স্পট ছিল সেই কয়টা স্পট আমরা ঘুরে দেখেছি। তারপরে রাত্রে হোটেলে এসে থেকে তারপরে এখন আমরা বের হয়ে গিয়েছি। যেহেতু ভোর হয়ে গিয়েছে, আমরা বিরিশিরির দিকে রওনা দেব।
আমরা কলমাকান্দা বাজারে রাসেল গেস্ট হাউসে রাত্রে ছিলাম। এখনকার মতো এখান থেকে আমরা চলে যাচ্ছি আর যাচ্ছি বিজয়পুর সাদামাটির পাহাড় দেখার জন্য এবং আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য আমরা যাচ্ছি বিজয়পুর সাদামাটির পাহাড়ে। আমরা যখন বের হই তখন আকাশটা পরিষ্কার ছিল, তাই দেখে আমরা বের হই এবং রওনা দিই আমাদের গন্তব্যে। কিন্তু রাস্তায় কিছুক্ষণ পর পর বৃষ্টির দেখা, আর চায়ের দোকানে বসে আমরা চা খাচ্ছি আর বৃষ্টি উপভোগ করছি।
বৃষ্টির মধ্যে ট্রাভেল করা যে কত মজা, যারা ট্রাভেল করেন তারাই বুঝবেন।
আমরা ইতিমধ্যে চলে আসছি দুর্গাপুর বাজারে, আর এই বাজার থেকে নদীর ঘাট যেতে আমাদের সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। আর বৃষ্টির কারণে রাস্তার যে অবস্থা হয়ে আছে সেটা তো নিজের চোখে দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এখন শিবগঞ্জ নদীর ঘাটে আছি, আর এই ঘাটটি পার হয়ে আমাদের যেতে হবে বিজয়পুর সাদামাটির পাহাড়ে।
শিবগঞ্জের নদীর ঘাটে আছি। এই নদী আমাদেরকে পার হতে হবে, তারপরে পার হয়ে যাব আমরা চীনামাটির পাহাড়ে। চীনামাটির পাহাড়ে গিয়ে আমরা কিছুক্ষণ ওইখানে ঘোরাঘুরি করার পর তারপরে ওইখান থেকে আমরা রওনা দিব।
আসুন যেতে যেতে নেত্রকোনা জেলার কিছু তথ্য আমরা জেনে আসি। নেত্রকোনা জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক এলাকা। এটি বাংলাদেশের একটি উর্বর ও সমৃদ্ধ এলাকা। প্রধান ফসলাদির মধ্যে ধানের ব্যাপক ফলন হয়। এছাড়া মৌসুমি শাকসবজিরও ভালো ফলন হয়। মাছের চাষ এই অঞ্চলের একটি অর্থনৈতিক চালিকা শক্তি। এটি বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। এখানে রয়েছে সীমান্তবর্তী গারো পাহাড়, পাহাড়ি জলপ্রপাত, চীনামাটির পাহাড়, টিলা, হাওর, নদী, খাল এবং অসংখ্য ছোট বড় বিল এবং ধান, গম, পাট, সরিষা, কলা, কুমড়া, কমলা ইত্যাদি কৃষিপণ্য এই অঞ্চলের অন্যতম অর্থনৈতিক পণ্য হলেও বিভিন্ন ছোট শিল্প এবং খনিজ সম্পদের প্রাচুর্য রয়েছে এই জেলায়। আমরা দেখতে দেখতে কিন্তু চলে এসেছি বিজয়পুর সাদামাটির পাহাড়ে, একদম কাছাকাছি রয়েছি এবং আমার সামনে দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়। এখন আমরা বাইক থেকে নামার পালা আর আপনাদেরকে দেখাবো।
বিজয়পুর পর্যটন সেবার কেন্দ্রেই আমাদের হোটেল। এই হোটেল থেকে আমরা আজকে নাস্তা করব। আর হোটেলটির নাম হচ্ছে আলমদিনা হোটেল। আমরা আজকে এই হোটেলের সামনে নাস্তা করব। আমাদের নাস্তা রেডি করা হচ্ছে, আপনাদেরকে দেখাবো। সকালের নাস্তা করার জন্য হোটেলে আসছি, আর আমাদের এই যে রান্না করা হচ্ছে সকালের রান্না। এই যে আমাদের বাবুর্চি ভাই, উনি আমাদের জন্য রান্না করছে।
এখন যা রান্না করা হলো তা হচ্ছে গরুর মাংস, হাঁসের মাংস আর হচ্ছে মুরগির মাংস।
গরু একশো পঞ্চাশ টাকা প্লেট,
আর হাঁস একশো ষাট, আর ইয়া মুরগি
একশো ষাট টাকা প্লেট, একশো বিশ টাকা প্লেট।
বিশ টাকা।
একশো বিশ টাকা প্লেট।
আমরা যেহেতু দুজন গিয়েছি আর কালকে যেহেতু আমরা হাঁসের মাংস খেয়েছি, আজকে আমরা খাবো গরুর মাংস। আমাদের সকালের নাস্তা হচ্ছে গরুর মাংস, সাদা ভাত আর সাথে হচ্ছে শসা আর কাঁচামরিচ। যেহেতু ঘোরার জন্য বের হয়েছি তাই প্রচুর খেতে হবে, তাই সকালের নাস্তা হিসেবে সাদা ভাত আর গরুর মাংস, এনার্জি পাওয়া যাবে খুব। আর খুব টেস্ট করে খাচ্ছি আর রান্না খুব ভালো হয়েছে মাশাল্লাহ। সকালের নাস্তা সেরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা পাহাড় ভ্রমণ করব আর আপনাদেরকে পাহাড়ের সৌন্দর্য এবং গ্রামীণ পরিবেশ আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে সুন্দর এই পাহাড়টি, সুন্দর এই পাহাড়টি দেখতে দেখতে চলুন নেত্রকোনা জেলার অবস্থান ও আয়তন সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। এই জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে কিশোরগঞ্জ জেলা, পূর্বে সুনামগঞ্জ জেলা ও পশ্চিমে ময়মনসিংহ জেলা। নেত্রকোনা জেলা দশটি উপজেলা, দশটি থানা, পাঁচটি পৌরসভা, ছিয়াশিটি ইউনিয়ন, এক হাজার নশো সাতষট্টিটি মৌজা, দুই হাজার দুইশো নিরানব্বইটি গ্রাম ও পাঁচটি সংসদীয় আসন নিয়ে এই জেলা গঠিত। সব জেলার মতো কিন্তু এই জেলায়ও কিন্তু বিশিষ্ট ব্যক্তিত্ব রয়েছেন, যেমন হুমায়ুন আহমেদ, নির্মলেন্দু গুণ, কবি হেলাল হাফিজ, জাফর ইকবাল, কুদ্দুস বয়াতি, লুৎফুজ্জামান বাবর, আরও কিন্তু অনেকেই রয়েছেন।
চীনামাটির পাহাড়ে আসছি আর এসে ভালো লাগছে অনেক। আর পাহাড় মানেই আনন্দ, পাহাড় মানেই সুখ। যারা পাহাড় পছন্দ করেন তারা পাহাড়ের যে আনন্দটা তারাই শুধু বলতে পারবেন।
দুর্গাপুরের মনোরম সুন্দর সাদামাটির এই পাহাড়টি দেখুন।
একদম পাহাড়ে উঠছি। আর এই যে দেখুন, আপনাদেরকে কাছ থেকে দেখাই চীনামাটির পাহাড়। এই যে চীনামাটির পাহাড়, একদম মাটির চীনামাটির কাছাকাছি আমি, খুব ভালো লাগছে। এই যে আহ শান্তি শান্তি, অনেক ভালো লাগছে। পাহাড়ের বুকে শুয়ে আছি আমি, Tushar Rabby, আর ফিল নিচ্ছি, অনেক ভালো লাগছে আমার কাছে। আপনারা না আসলে এই ফিলটা নিতে পারবেন না। আপনারা আসবেন, এই চীনামাটির পাহাড় ঘুরবেন। ফরহান ভাই, কি অবস্থা? চীনামাটির পাহাড় কেমন লাগছে আপনার কাছে?
ভাই, চীনামাটির পাহাড় দেখে মনে হয়ে গেছে পাথরের মতো মানুষও কিন্তু গলে যায়, গলে গলে পড়ে যায়। এই পাহাড় দেখে আমার এটাই মনে হচ্ছে, কারণ এত শক্ত পাহাড় ভেঙে পড়ে গেছে। মানুষের মন তো ভাই তুলোর চেয়ে নরম, মানুষ তো চেঞ্জ হবে ভাই, কি করবেন ভাই, চেঞ্জ হবেই।
হ্যাঁ, অবশ্যই মানুষ মাত্রই পরিবর্তনশীল, আমরা পরিবর্তন হব, আমরা চেঞ্জ হব, এটাই আমাদের নিয়ম, এটাই দুনিয়ার নিয়ম।
এখানে চীনামাটির পাহাড়, যার বুক চিরে জেগে উঠেছে এই নীলচে সবুজ পানির হ্রদ। তবে গতকাল বৃষ্টির কারণে এই পানি ঘোলাটে হয়ে আছে। বাংলাদেশের মধ্যে প্রকৃতির সম্পদ হিসেবে সাদামাটির অন্যতম বৃহৎ খনিজ অঞ্চল এটি। ছোট বড় টিলা পাহাড় ও সমতল ভূমি জুড়ে প্রায় ষোলো কিলোমিটার দীর্ঘ ও ছয়শো মিটার প্রস্থ এই খনিজ অঞ্চল। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী উনিশশো সাতান্ন সালে এই অঞ্চলের সাদামাটির পরিমাণ ধরা হয় চব্বিশ লক্ষ সত্তর হাজার মেট্রিক টন, যা বাংলাদেশের তিন শত বৎসরের চাহিদা পূরণ করতে পারে।
আপনাদেরকে বিজয়পুরের চীনামাটির পাহাড় বা সাদা মাটির পাহাড় যেটাকে বলে এতক্ষণ ঘুরিয়ে দেখালাম, এবং আমরা এখান থেকে চলে যাব। এবারের মতন যাচ্ছি না, তবে সামনে আবার নতুন একটি ব্লগ নিয়ে আসব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, এবং যেন সামনে আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারি, দোয়া করবেন এবং সাথে থাকবেন। এই যে আমার পিছনে সাদা মাটির পাহাড় বা চীনামাটির পাহাড় যেটাকে বলে, যে দেখতে পাচ্ছেন, শেষবারের মতন আপনাদেরকে একটু দেখিয়ে যাই। আল্লাহ হাফেজ।